আমি মুসলমানি করবো না, আমি মুসলমানি করবো না। ও মা রে!
কি যে করি, পোলাটা তো কথাই শোনে না। মুসলমানি করার কথা শুনলে আগেই দৌড় দিয়া পলায়, কই যে গেল ছেলেটা। মামার বাড়ির কথা কয়া কিছু একটা করতে হবো, না হলে তো পোলা সারা জীবনে এমনিই করবো। এ রফিক, এ রফিক!
হ্যাঁ আব্বা, আইতাছি।
আয় আয় বাবা, আয়।
কি হইছে আব্বা, ডাকতেছো কে?
আরে বাবা, তোমার মামার বাড়ি যামু, তাড়াতাড়ি একটু বাইরে আনে।
আচ্ছা।
যা যা যা, তাড়াতাড়ি বাইরে আনে।
চলো আব্বা, আমি রেডি, মামা বাড়ি যাবো।
আরে বাবা, রেডি? চলো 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 চলো, তোমার মামার বাড়ি যাই।
আব্বা, আমরা কিসের জন্য মামা বাড়ি গেতাছি?
আয় ভাই, দরকার আছে।
আর আব্বা, মামা বাড়িতে আজকে এত লোকজন কে? অনুষ্ঠান আছে নাকি?
হ্যাঁ বাবা, তোর মামার বাড়িতে আজকে অনুষ্ঠান আছে। আরে বাবা, এরা তোমার কাটিং দেখার জন্য এইখানে আইছে।
আরে আব্বা, কাটিং মানে?
আরে বাবা, কাটিং মানে বুঝোস না?
না।
আজকে তোর মুসলমানি করামু।
ওরে মা, ওরে আব্বা, আমি কাটিং করবো না, আমি কাটিং করবো না, কিছু করবো না।
আরে আব্বা, ব্যথা পাবি না তো, কিছুই হবো না। খালি তুই বুঝবে পাবি না কখন কি হবো।
আরে আব্বা, না, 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 আমি মুসলমানি করবো না।
আরে বাবা রফিক, যাইস না, যাইস না বাবা, খাড়া হ, খাড়া খাড়া, যাইস না।
কি? তুই মুসলমানি করবি না, তোর আব্বাই মুসলমানি করবো।
আব্বা, আমি মুসলমানি করবো না, তুমি করো।
এই পোলায় কয় কি রে, পোলায় তো ভারী বেয়াদব হয়ে গেছে রে।
আমি মুসলমানি করবো না, আমি মুসলমানি করবো না।
আরে চাচা, মুসলমানি করা, তাড়াতাড়ি কর, আমার তাড়া আছে।
আব্বা, আমি মুসলমানি করবো না। ও আব্বা, আমি মুসলমানি করবো না, আমি মুসলমানি করবো না।
চাচা, তাড়াতাড়ি নেন, আমার তাড়া আছে।
ও মা রে!
আরে আব্বা, কিছু হবো না, কিছু হবো না।
ও মা রে, ও বাবা রে, আজকে আমি শেষ। ইস, কি জ্বলতেছে রে, বাতাস নাই রে।
কিরে বন্ধু, তোর বলে মুসলমানি করাইছে?
আরে বন্ধু, আর কইস না, কত জোর কাটে ফেলাই দিছে। কি বাতাস নাই।
আরে গান্দা, তোমাকে দুদিন আগে মুসলমান করা দিলাম, বুকাইছে।
দেখ না বন্ধু, এই শালা আমার টাকাটা ফেলাইছে। ইস, কি জ্বলতেছে। আরে বন্ধু, আঙ্গু পাতি দেখ আসিডেন্ট নিয়ে হয়তো আজকে হেডটা কেটে ফেলাম।
আরে বুকের ফুলা, তুই তো খুব খারাপ রে।